গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আর সুন্দর একটা সকালবেলা নিয়ে। তো ঘুম থেকে উঠে কিছু বাসি কাজকর্ম সেরে এদিকে চাটা বানিয়ে নিচ্ছি, আর আজকে সকালবেলাটা চা করা দিয়ে ভিডিওটা শুরু করলাম।
শুভ সকাল। তো এখানে একটু চা করে নিচ্ছি দুজনের জন্য। আর জুই তো গেল কোথায় যে, জুইকে ডাকো, ডালিয়া হবে তো। চা পাতাটা একদমই ভালো না, কালারে আসে না। এখানে এই যে নতুন কাপগুলো নিয়ে নিয়েছি।
কি একটা অবস্থা, এত সাবধানে চা ঢালি তারপরেও চাটা কেন জানি পড়ে যায়। তো প্লেটটা একটু ধুয়ে নিলাম আর এখানে কয়েকটা বিস্কিটও নিয়ে নিলাম চায়ের সাথে। ওই তো দুটো দিন রাতে একটু ঠান্ডাটা বেশি পড়লো, আমার কিন্তু সর্দি লেগে গিয়েছে, তো এই জন্য গলার ভয়েসটা শুনতে একটু হয়তো অন্যরকম লাগছে। এই যে জুইও চলে এসেছে। এমনিতে সকালবেলা আমার শুধু ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছে, ঘর কিন্তু এখনও গোছানো বাকি আছে। তো আগে চাটা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না। আমার না এটা অভ্যাস, চা হোক বা গরম জল, গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর মন চায় না। আর এই পুরো ঠান্ডার সময়টা তো গরম জল খেয়েই কাটছে। তো হালকা রোদে বসে দুজনে মিলে চাটা ফিনিশ করলাম। আর এদিকে ও নিয়ে এসেছিল চানাচুর, এই চানাচুরটা আবার ভালো লাগে, এখানে কিশমিশও ছিল, তো বিস্কিটের সাথে ওদিকে চানাচুরও খাচ্ছিলাম। ও দুই দিন ধরেই বলতেছি তোমাদেরকে যে মিস্ত্রি আসবে, কিন্তু আজকেও আসলো না। আসার কথা ছিল, হঠাৎ করে বললো যে অন্য একটা কাজে নাকি ব্যস্ত আছে, তো কালকে একবারে অনেকজন মিলে আসবে, এসে প্রায় যতটুকু কাজ হয় কমপ্লিট করে দিয়ে যাবে।
তো এই যে বাজার থেকে নিয়ে এসেছে বাঁধাকপি আর বেগুন, আর এই শাকগুলো, শাকগুলো এই যে শাকগুলো কে তুললো আমি দেখিনি, বাবা আর বলতেছে যে কে আনলো শাকগুলো।
এটা বস। মা তুলে আনছে, মা তুলে আনছে।
এইগুলো হচ্ছে দেখো একদম খুঁড়িয়ে শাক খেতে, আর এটা হচ্ছে এই যে কালশিকা শাক।
ভালো আমি দিয়ে দেবো। এগুলো এখন এখন সরে রাখো, এগুলো পরিষ্কার করা আছে, আমি ব্যস্ত হলে।
তোলা।
বললাম না একদিন তোমাদেরকে যে শ্বশুরবাড়িতে ওদের ভাষাগুলো একটু আলাদা আমাদের থেকে। আমার আমরা বলতাম বাছো, শাক বাছি, তো এই যে বাবা বলতেছিল বেচো, আমার বড় তাই বলে যে বেচো, আবার গর্তকে বলে খাইল, অনেক কিছু কথা আলাদা টাইপের হয়। তো যাই হোক, বাবা এখানে বসে শাক বাছতেছিল সকালবেলা, তো আমি বললাম দাও আমি বেছে দিই শাকটা। তো এখানে পাকাতে বসে বাছছিলাম। বারান্দাটা পাকা করার পর এখন কিন্তু সুবিধা হয়েছে, এখানে বসে কাজকর্ম করা যায় আর জিনিসগুলোও রাখা যায়। শাকগুলো শেকড় সহ না তুলে এমনিতেই আগালটা করে ছিঁড়ে নিলে হয়ে যেত, কিন্তু এই যে শেকড় সহ তুললে না পরে মাটিটা সহ আসে, আর শাকগুলোতে বালি হয় খুব। তবে এগুলো কিন্তু একদম কচি খুঁড়িয়া শাক, এর জন্য এগুলো খাওয়াও অনেক উপকার, আবার খেতেও দারুণ স্বাদ লাগে।
গতকালকে মেলাবাড়িতে গিয়ে দেখলাম অনেক সুন্দর অনেক কালারের ফুলের চারা বেরিয়েছে, বিশেষ করে জবা ফুলটা আমার খুব ভালো লাগতেছিল। কিন্তু জবা ফুলটার দাম বলছিল সাড়ে তিনশো টাকা, আর এত দামি ফুল নিয়ে রাখবোটা কোথায় আমি? এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, চারিদিকে গর্ত আর মাটি, রাখারই জায়গা নেই চারাগুলো। তবে আমি না এখন থেকে প্ল্যান করতে শুরু করে দিয়েছি, যখন আমাদের বারান্দাটা হবে তখন কিন্তু বারান্দার মধ্যে অনেক চারা গাছ লাগাবো। দেখো স্বপ্ন তো অনেকেরই থাকে তাই না, যেহেতু ঘর দিচ্ছি, ঘর দিলে তো বারান্দা অবশ্যই থাকবে, আর বারান্দা না থাকলে না খুব অসুবিধা হয়।
এইটুকু জল দিয়ে কি হবে, কিছুই হবে না,
না কলের ইয়ে পড়ছে,
কলটা নষ্ট হয়ে গেল।
ওয়াশার পড়ছে।
হ্যাঁ, ঘাস সব জমিতেই হবে, ঘাসগুলো তুলতে হবে, এগুলো তুলে দিয়েছে এই জমির ঘাসগুলো। তারপরে লাঙল টানবে, তারপরে জল দিবে, কত কাজ। হ্যাঁ, ভুট্টা ক্ষেতের। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। চলে আসলাম একটু ক্ষেতের এদিকে। আর ক্ষেতের ওই মাঝখানগুলো একটু ঘাস হয়েছে কিনা ওটা দেখার জন্য, আর একটু নরম করে দিতে লাগে মনে হয়, বাবা ওরা নরম করে দিয়েছে।
না না আরো বড় হবে তারপরে
তুমি কি করবা তাহলে?
রাস্তাটা।
ও ওইটা শক্ত জায়গাটা, কিন্তু ঘাস না, এগুলো সব শাক। কি সুন্দর শাক উঠছে, যখন বড় হবে শাকগুলো জানো কত সুন্দর লাগবে দেখতে, না? কি সুন্দর আজ একটা ঝলমলে রোদ উঠে গিয়েছে।
এই ক্ষেতের মাঝখানে এই জায়গাটায় আমরা সেদিন শাক বীজ ফেলেছিলাম এখানে দাঁড়িয়ে, তো এই জন্য এই জায়গাটা একটু শক্ত হয়েছে। তাই ওকে বললাম যে কোদাল দিয়ে একটু খুঁড়ে দাও, তাহলে নরম হবে জায়গাটা, আর গাছের গোড়াটাও মানে ভালো থাকবে আর কি। ক্ষেতের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, বলে বোঝাতে পারবো না যে এই যে আমরা শাক বীজগুলো ফেলেছি ছোট থেকে এত বড় হচ্ছে, প্রতিটা দিন কিন্তু আমি এসে দেখি, কোনো দিন হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আমি একবারের জন্য হলেও দেখে যাই, আর আমার এত ভালো লাগে যখনই দেখি। তাই ওকে বললাম যে এক বালতি জল নিয়ে আসো, শাকগুলোতে দেই, কারণ গতকালকে আমি বিকেলবেলার দিকে দেখে গিয়েছিলাম যে মনে হচ্ছিলো আর একটু জল দিলে পরে শাকটা আরও বেশি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমাদের কল থেকে নিয়ে আসলে অনেকটা ঘুরে আসতে লাগে ওই দিক থেকে, তো এই জন্য ওকে বললাম বনিদের কল থেকে নিয়ে আসো। তো ওই দিক থেকেও এক বালতি জল নিয়ে আসলো আর আমি দিচ্ছি। আর এই শাকগুলোতে না যেহেতু একদম অনেক ছোট সবে উঠছে, তো এই জন্য হালকা হাতে জল দিতে লাগবে।
শুকিয়ে তো যাবে, কিন্তু ওই যে মানে জলটা বেশি জোরে দিলে না গাছটা উঠে যাওয়ার চান্স থাকে। হালকা না শিকড়গুলো এখন।
তবে কি জানো, শাক বীজগুলো না মাটির সাথে মিক্স করে দিতে লাগে, আর সেই মিক্স করাতে গিয়ে হয়তো কোনো জায়গায় ফাঁকা পড়ে গিয়েছে, আবার কোনো জায়গাগুলোতে অনেক ঘন হয়েছে শাকটা।
আজকে জল পাবো, কালকে দেখবো এখন কি সুন্দর করে।
হ্যাঁ, ওই যে দেখো না টবের না চারাগুলো, শাকগুলো কি সুন্দর হয়েছে। আর জল জল দেই ওই বেগুন চারাগুলোতে। আর ইয়ে এই শাকটা আছে না, ঘন্টতে দিলে খুব ভালো লাগে।
এই জন্য আরও বেশি সাবধানে জলটা দিতে হচ্ছে। ও বলছিল যে ভুট্টা গাছের গোড়াতে যাতে এক ফোঁটাও জল না পড়ে, তাহলে ওই আবার আগের মতো হলুদ হয়ে যাবে পাতাগুলো। আর কি বলতো, প্রত্যেকটা চাষেরই অনেক নিয়ম থাকে, এক একটা গাছ তোলার জন্য অনেক পরিশ্রম করতে হয়, আর সেখানে অনেক কিছু সার, তারপরে ওষুধ সব কিছুই নিয়ম অনুযায়ী দিতে হয়। যেমন দেখো, সেদিন ওকে বললাম যে লঙ্কা চারাগুলো লাগানোর আগে একটু ছাই দিতে হবে, ও ছাই দিল না, এখন চারাগুলো কিন্তু বেশি একটা ভালো উঠেইনি। বিয়ের আগে আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমার বাবা লঙ্কা চাষ করতো, তো দেখতাম আর কি, প্রথমে ছাই দেয়, ছাই দিয়ে তারপরে ওখানে খুঁড়ে তার মাটিটাকে নরম করে ছাইটা মিক্স করে দিয়ে তারপরে লঙ্কার চারা লাগায়।
তো এদিকে স্নান করে নিলাম, আর ভিডিওটাও আপলোড দেওয়া হইলো সবে। এখন কিছু জামা কাপড় ধোয়াধুয়ি করব। রোদ আছে, জানি এখন ধুইলে শুকাবে না, কিন্তু কাল তো শুকিয়ে যাবে। সোয়েটারগুলো নোংরা হয়েছে, জুয়ের মোজা, আজকে অনেকদিন পর রোদ উঠলো। তো চলো ধোয়াধুয়ি করে এসে তারপরে শাকটা বানাবো আমি।
যতক্ষণ শরীর থেকে সোয়েটারটা খুলবো না এই ঠান্ডার দিনে, ততক্ষণ বেশি পরিমাণে ঠান্ডা লাগে। আর এখন এই যে সোয়েটার খুললাম, স্নান করলাম, এখন আবার এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, এগুলো আজকে বেশি কাছাকাছি করব না, যেহেতু স্নান করেই নিয়েছি। ওই তো হালকা হাতে আর কি সার্ফের জলে গুলিয়ে। আর এগুলো বেশি নোংরাও হয়নি, ধোয়াই আছে ওই, তবুও শীতকালে বুঝতেই পারো হালকা একটু নোংরা হলেই না কেমন যেন লাগে সোয়েটারগুলো। আমি না সত্যিতেই ভীষণ চিন্তায় পড়ে আছি, কারণ একই তো আমাদের কালকে নাকি মিস্ত্রি আসবে, মানে আগামীকালের কথা বলছি। তো মিস্ত্রি আসলে আমাদের মোটর নেওয়ার ভীষণ প্রয়োজন, কারণ এখন যে কাজটা হয় সেখানে সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আগে জলের প্রয়োজন। তো এতগুলো জল যদি এই কল থেকে চাপ দিয়ে ওই তুলে নিয়ে যে গিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কলটারও অবস্থা খারাপ হবে আর পরিশ্রমও অনেক হবে। মানে কি জানো, যখন সমস্যাগুলো আসে না, সব কিছু সমস্যা একবারেই আসে। একে তো এই মাসে আর কারেন্ট বিলটাও দেওয়া হলো না, কারণ পরের মাসে আমাকে দিতেই হবে, না হলে আমাদের কারেন্টটাও কেটে দিবে, যেহেতু চার হাজার টাকার মতো বিল উঠে গিয়েছে। আর তার উপরে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে আপাতত তুমি বিলটা পরের মাসে দিও, আর হচ্ছে ঘরের কাজটাই একটু এগিয়ে নিয়ে যাও। আমিও ভাবলাম হ্যাঁ এটাই ঠিক, প্রতি মাসে যেহেতু একটু করে কাজ করাতে চেয়েছি।
তার উপরে আরও একটা জিনিস কি বলতো, এই মাসেই আবার জুইয়ের স্কুলে ভর্তি হলো, তারপরে আবার এখন বই কেনাটাও বাকি আছে। এই তো আগামীকালকে এদিকে একদিকে মিস্ত্রি আসবে, একদিকে আবার ওর বই নিয়ে আসতে হবে স্কুল থেকে। যেহেতু প্রাইভেট স্কুলে পড়ে তো ভর্তি, বই কেনা সব কিছুতেই টাকা লাগে, তাই না? এর আগে অনেকেই কমেন্ট করে বলেছো যে তোমার মেয়ে কি প্রাইভেট স্কুলে পড়ে নাকি প্রাইমারি স্কুলে পড়ে। ও আসলে প্রাইভেট স্কুলে পড়ে আর বাড়ির পাশেই, মোটামুটি একটু দূরে। ওই দেখো বাবা ওইখানে দূরে কাকুর সাথে বসে গল্প করছে। ভর্তি তো করিয়ে দিলাম, বইটাও নিয়ে আসতে হবে। আর হচ্ছে বাকি রইলো মটর কেনা, মটরটাও কিনতেই হবে দুই একদিনের মধ্যে। কারণ কি বলতো, বলেছে যদি তুমি কল থেকে চাপ দিয়েও যদি কিছু জল এনে দাও কাজটা করার সময়, কিন্তু কমসে কম এক মাস পর্যন্ত এখানে প্রতিটা দিন একটু বেশি করেই জল দিতে হবে। আর যত বেশি জল দিবে তত শক্ত হবে, মানে ওই ঢালাইয়ের পর, ইটের গাঁথুনির পর। এটা তো হবে ভিত ঢালাই, আর ভিত ঢালাইটাই সব থেকে বেশি মজবুত আর শক্ত হওয়া দরকার, তাই না? যাক, এদিকে আমার জামা কাপড়গুলো কাছাকাছি কমপ্লিট, এখানে এনে একটু মেলে দিলাম। আর এদিকে ব্ল্যাঙ্কেটটাও বের করে দিয়েছি, এখন নিয়ে যাব না, একটু পরে আর একটু শুকাক ভালো করে। এদিকে শাশুড়ি মা সব রান্না করে নিয়েছে, আমি শুধু বললাম যে শাকটা আমি বানাবো, তাই শাকটা রেখে দিয়েছে আর ধুয়ে ঠুয়ে রাখছে। ওই যে সকালবেলা যে শাকগুলো বেছে রাখলাম ওই শাকগুলোই তো রসুন লাগবে আর কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা এই যে আমি স্নান করে আসলাম, আর এখন শাকটা বানাবো। শাকটা ধোয়াই ছিল, আর এই শাকগুলো কিন্তু মানে দারুণ লাগে, দারুণ খেতে, আর খাওয়াটাও খুব উপকার, কোনো সার ঠার ছাড়া। তো ভাবলাম আগে শাকটা বানিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর জুই ওদিকে খেলছে, তো জুইকেও খাওয়াই দিতে হবে।
আমরা যে কোনো শাক বানাই না কেন সব শাকের মধ্যে কিন্তু রসুন দেই, আর কিছু শাকের মধ্যে সর্ষে বাটা টাটা দিলে ভালো লাগে, যেমন লাউ শাকটার মধ্যে, তারপরে পুঁই শাকের মধ্যে। কিন্তু বাকি যে যে খুড়িয়া লাপা এইগুলো কিন্তু এইভাবেই রসুন দিয়ে বানাই। আর এই শাকগুলো যেহেতু শেকড় সহ নিয়ে আসা হয়েছে, প্রচুর বালু ছিল, তো একটু জল সহ ভিজিয়ে রেখে দিয়েছিলাম ধোয়ার পর। এই শাকগুলো না রান্না করার পর অনেকটা কমে যায়।
ছোট র্যাক ঝুড়িটাতে মশলার বয়াম টয়ামগুলো রাখি। এই যে নিচেরটাতে মুসুর ডাল রেখেছিলাম, ওই ছোট যে ডগির বাচ্চাটা আবার আসছে, মানে ওটা মনে হয় আলাদা বাচ্চা, হ্যাঁ না, একই রকম টাইপের দেখতে।
না না, এটাই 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 একই রকম টাইপের না, ওইটাই।
ও তো তুমি না বললে কুকুরে কামড়াইছে?
কুকুরে কামড় দিয়েছে, ওই জন্য ওকে মিলের মধ্যে রেখে দেওয়া রেখে দিয়ে আসা হয়েছে।
হুম, আবার আসছে নাকি?
আর রেখে দিয়ে আসা হয়েছে না, আবার চলে আসছে বাড়ি।
হুম, ওই যে ভাত আনতে বলো, ভাত নিয়ে এসো।
কেমন করে এখন আসছে কাছাকাছি না।
চলো দেখি শাকটা আমার কতটুকু হলো।
এই শাকটা না সেই লাগে জানো, আর স্বাদ মিশালি সব শাক দিলে বেশি ভালো লাগে। আমাদের এদিকে না এই শাকগুলো মানে এই যে এখানে তো শুধু খুড়িয়া শাক আছে, খুড়িয়া শাক কিন্তু ভাজাও খাওয়া যায়, কিন্তু এরকম যেহেতু কষি শাকটা তো হালকা একটু ঝোল রাখলে ভালো লাগে শাকটা খেতে। তবে স্বাদ মিশালি শাকগুলো এই এরকম হালকা ঝোলেই ভালো লাগে ভাজার থেকে। আমি কাঁচা লঙ্কাগুলো কিন্তু কেটে দেইনি, যেহেতু ভাজা করবো না, এই সেদ্ধর মতো মানে শাকটা দেওয়ার পর তারপরে দিয়েছি যাতে সেদ্ধ হয় কাঁচা লঙ্কাগুলো, তাহলে খেতে ভালো লাগে এমনি কাঁচা লঙ্কাগুলোই। তা আবার কি,
এত বড় কড়াই এইটুকু শাক দেখে হাসি পাচ্ছিল না আমার। কেন জানি না গ্যাসে বানালে এই কড়াইটাতেই বানাতে ভালো লাগে, কড়াইটা অনেক বড় সড়ো তো রান্না করতে সুবিধা লাগে। তো যাই হোক, এদিকে আমার শাক রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে গরম শাকের সাথে ভাত খাবো। আর বাবা খাওয়া দাওয়া করে নিয়েছে ওইদিকে, তো শাক দেবো যদি পরে খায়, রাতের দিকে তো খাবে। এখানে আমি বাবার জন্য একটু শাক তুলে নিচ্ছি, আর তারপরে বাকিটা আমরা খেয়ে নেবো। আর কাঁচা শাক কিছুটা রেখে দিয়েছে কালকের জন্য, অনেকগুলোই শাক তুলে নিয়ে এসেছিল।
জুই একা হাতে খাচ্ছে নাকি?
হুম, খাবে
আমি হাত ছেলা গেছে।
হাত ছালা গেছে? এত বড় হয়েছো তবু একা হাতে খাও না তুমি?
ঝোল।
তো আজ রান্না হয়েছে শুটকি মাছ দিয়ে আলুর ডাল।
শুটকি মাছ দিয়ে আলুর ডাল, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আর এই
তুমি একটা জিনিস জানো, এই যে এই জিনিসটা আছে না আলুর যে ডাল, এটাকে অনেকে আলুর চোখা বলে,
আর পাপড় বলছো?
আলুর চোখা, চোখাটা ইয়ে ইয়ে করে বানানোটা, সিদ্ধ করে যে ইয়ে করে বানায়।
চোখা বলে।
এতদিন জুই শাক একদমই পছন্দ করতো না, শুধু ওই ডালিয়াতে পালং শাকটা দিলে খেত। এখন আবার এই কচি শাকগুলো হালকা করে ঝোল বানিয়ে দিলে ও খেতে খুব পছন্দ করে, এই জন্যই বিশেষ করে ওর জন্য ঝোলটা বানানো। তবে বেশি একটা বানাই না, হালকা পাতলা ঝোল রাখি। তো এদিকে খাওয়া দাওয়া করে উঠেই এই যে এক গামলা বাসন মেজে ধুয়ে নিয়ে এসে জায়গা মতো গুছিয়ে রাখছি। এখন ছোটো দিনের বেলা খাওয়া দাওয়া করে উঠেই আর কোনো রেস্ট করা হয় না, এই সব কাজগুলো করতেই সন্ধ্যা লেগে যায়। আর জামা কাপড় ঢোকাও, এদিকে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে রাখা, জল টল এনে ভরে রাখা, একদম ফ্রি হই ওই সন্ধ্যার টাইমটা।
সবে আমার কাজকর্মগুলো কমপ্লিট হইলো, জল নিয়ে এসে রেখে দিলাম রাতের জন্য। কলটা দিয়ে এত আয়রন বেরোয়, আগের থেকে জল নিয়ে এসে না রাখলে না পরে আয়রনটা বেশি পরিমাণে, মানে জল খেলেই পেটের মধ্যে চলে যায়। আর আগের থেকে নিয়ে এসে রেখে দিলাম হাঁড়ির মধ্যে, তাহলে আয়রনটা নিচের মধ্যে চলে যাবে, আর উপর থেকে জলটা নিয়ে খেতে পারবো। আর জুই এই যে আবার খেলতে গেল মনে হয়, এখন আবার ডাকতে লাগবে ওকে, বারবার নজরে রাখতে লাগে তো। আর আমি এই যে সব কাজকর্ম সেরে একটু ফ্রেশ হলাম।
চুলটা চিরুনি করবো, জামা কাপড় আছে বাড়ির পিছনের দিকে নিয়ে আসতে লাগবে। তুমি আনবা? এই দেখো ব্ল্যাঙ্কেট টুরে একদম মাথা মুড়ি দিয়ে শুয়ে আছে, এত ঠান্ডা লাগছে বিকেলবেলাতে।
ভেবেছিলাম ও হয়তো এমনিতেই মাথায় মুড়ি দিয়ে শুয়ে আছে, পরে দেখি যে না ঘুমিয়েই পড়েছে। তাই আমি চলে আসলাম ব্ল্যাঙ্কেট আর এই জামা কাপড়গুলো নিয়ে যেতে। প্রায় সবগুলোই ভিজা, এগুলো সব একসাথেই রেখে দেবো, কালকে আবার মেলে দিতে হবে।
এখন কি করবে জুই?
আট
হুম, এই যে
পেন্সিল
আচ্ছা
তো আমি এখানে রাতের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর ও বাজার থেকে নিয়ে আসলো মাছ। মাছের পাতলা করে ঝোল বানাবো আর ভাত, আর কিছু বানাবো না।
তুমি?
তোমাকে না বলে দিলাম ধনিয়া আনতে।
আমি না জানি, কিন্তু ধুনিয়া কোথায় পাও এই সময় বলো?
আমার না শীতকালের ওই বেগুন, আলু, মটরশুঁটি এইগুলো দিয়ে না মাছের ঝোল খেতে খুব ইচ্ছে করছিল। তো বেগুন দিয়ে বানাতে চাইলাম, পরে দেখি বেগুনটা নেই, তাই এমনিতেই বানাবো পাতলা করে। তো এদিকে উনুনটা ধরিয়ে নিচ্ছি। বাহ, কত তাড়াতাড়ি খুব সুন্দর ধরেও গেল উনুন। এই যে কড়াইটা বসিয়ে দিয়ে এখন জল আনবো এক জগ।
খুব সুন্দর। হ্যাঁ, আজকে কি মাছ এগুলা?
হ্যাঁ, এগুলো রুই মাছ।
আর মশলা বাটাবাটি করবো না, যে ঠান্ডা, এমনিতেই ওই পাউডারের মশলা দিয়ে প্যাকেটের।
যে কোনো জিনিস মন দিয়ে সব কিছু দিয়ে বানালে পরে অনেক ভালো হয়। তো সেদিন যে কাতলা মাছের ভাপাটা বানালাম, দারুণ লেগেছিল খেতে। তো মাছটা আমাকে ধুয়ে নিয়ে এসে দিল, আর আমি মাছে এই যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। আর জানো এখন দিন দিন ওই দেশি ধনে পাতাগুলো কেন জানি না পাওয়াই যায় না। আমাদের বাজারে তো এখন ধনে পাতা খুঁজতে গেলেই দেখতে অনেকটা দেশি ধনে পাতার মতোই, কিন্তু ওইগুলো কিন্তু হাইব্রিড ধনে পাতা, দেশি একদমই না। দেশিগুলোর সেন্টটা এত সুন্দর থাকে, চাটনি খেতেও ভালো লাগে, আবার যে কোনো সবজিতে দিলে, ঘন্টতে দিলে তো আরও দারুণ লাগে।
গেট বন্ধ করছো, বন্ধ করো।
যতদিন পর্যন্ত না আমার ঘরটা কমপ্লিট হয় আর পাথরগুলো বা ওখান থেকে সরানো হয়, ততদিন পর্যন্ত এই খোলা রান্নাঘরে রাতে এইভাবেই রান্না করতে হবে। কারণ শিশির পরে এদিকে, তারপরে শিরশির করে হাওয়া দেয় ঠান্ডা, ভাগ্যে শীতগুলো এখানে রাখা আছে।
তো একসাথে দুইটা কাজ হচ্ছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তাহলে বেশি সময় লাগবে না। আর প্রতিদিন রাত আটটার সময় করেই রান্নাটা বসাই। এদিকে ভাত হচ্ছে আর ওইদিকে মাছের ভাজা হচ্ছে।
তবে আমি ভাবছি আগামীকাল যেহেতু আমাদের ঘরের কাজ হবে আবার, তো এই ইটগুলো তো সরিয়ে নেবে, কারণ এই ইটগুলো দিয়েই তো কাজ হবে, তাই না? আর এই ইটগুলো সরালে এখানে আমি একটু প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো, তাহলে হাওয়াটা আর লাগবে না আর আমার রান্না করতেও সুবিধা হবে। এই যে কয়েকটা দিন ধরে উনুনে রান্না করছি, তার উপরে ছাই দিয়ে বাসন মাজতেছি, হাতগুলোর অবস্থা খুব খারাপ হয়েছে, একদম কালো হয়ে থাকে, নখের কোনাগুলো বিশেষ করে। যতই ভালো করে সাবান দিয়ে হাত ধুই না কেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু গ্লাসের মধ্যে আমি থেতো করে নিয়েছি, আর হচ্ছে লঙ্কার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর ধনে গুঁড়া আর হচ্ছে হলুদ লবণ, এইগুলো দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিলাম।
চামচ দিয়ে কি আর ঝোল তোলা যায়? তো বাবা বলেছে অল্প ভাত খাবে, কারণ একবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তাই অল্প করে দিলাম।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। হ্যাঁ
আমার যখন সাড়ে সাতটা বাজে তখনই ঘুমিয়েছে।
হ্যাঁ,
তো ও এদিকে বাবাকে ভাতটা দিতে গেল, আর আমি এদিকে এখানে খাওয়া দাওয়া করবো বলে জায়গাটা একটু সাজিয়ে নিচ্ছি। কার্পেটের উপরে এই প্লাস্টিকটা বিছিয়ে দিলাম, এটা তো গিফটের তোমরা জানোই, দেখিয়েছিলাম। কার্পেটের মধ্যে বসলেও না মাটি থেকে একটা ঠান্ডা ভাব ওঠে, এই জন্য এই পাতলা ব্ল্যাঙ্কেটটা আমি এখানে বিছিয়ে দিলাম, যাতে জুইও বসতে পারে, আমিও বসতে পারি। আর জুইয়ের পাপার ওইদিকে একটা পুরানো বিছানার চাদর দিলাম। আর তারপরে এই যে ভাত রেডি করছি, থালায় সাজিয়ে নিচ্ছি। আগে আমি জুইকে খাওয়াই দেবো, তারপরে আমি খাবো। আর ওর জন্য এদিকে ভাত বেড়ে দিচ্ছি। আমাদের এদিকে কি পরিমাণে যে মারাত্মক ঠান্ডা পড়তেছে রাতে করে, দিনের বেলাটা কোনো দিন রোদ থাকলে ঠিক আছে, রোদ না থাকলে তো প্রচণ্ডই ঠান্ডা হয়। কিন্তু রাতের দিকটা একদিন দেখাবো আমি তোমাদেরকে কি পরিমাণে কুয়াশা পড়ে আর শিরশির করে ঠান্ডা লাগে। তো এই জন্য ভাতগুলো আবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এগুলো কিন্তু গরম ভাত, একটু পরেই জুইকে খাওয়াই দিতে দিতে আমি যেই সময় খাবো ওই সময় ভাত ঠান্ডাই হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে তারপরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা এই যে শুয়ে আছি মা মেয়ে মিলে।
এই যে চারিদিকে কভার।
শোনা, তুমি একটা গান বলো তো।
बड़ी बच्ची इंटरेस्टिंग लोगों से टीचर बच्ची भी पोमो से कितने सुनो कितने रोज लग खुशी बच्चों दिन दोनों से बड़ी बच्ची इंटरेस्टिंग लोगों से एक टीचर बच्ची भी पोमो से एक कितने सुनो कितने रोज लग खुशी बच्चे दिन दोनों।
গান বড়ি বাচ্চি, এ কি বললি?
কি জানি কি গান? আরে ইয়ে গান।
बड़ी बच्ची
বড়ি বাচ্চি
इंटरेस्टिंग लोगों से
ইন্ডাস্ট্রি করলো আর
टीचर बच्ची अभी पोमो से पोमो से कितने सुनो कितने रोज लग खुशी बच्चे ने दीदी। মাসিমণিরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে জানান, আর যদি ভালো না লাগে তাহলে ডিলিট করে দেন। তাহলে বন্ধুরা আমাদের বাড়ি একটু মাসিরা আমাদের বাড়িতে একটু এসে তোমাদেরকে খেতে দিব রান্না করে, আমি
বন্ধুরা না মাসিরা,
এস
নিজে রান্না করবো। বলো খাবারটা কেমন হয়েছে?
খাওয়াটা কেমন হচ্ছে? কে বললো মানুষ?
নিজে রান্না করে খাওয়াবে।
আর কি বলো তুমি?
নমস্কার, ধন্যবাদ দিদিভাইকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের ফ্যামিলির পাশে থাকেন। আপনার যে উপহার সাদর গ্রহণ করলাম।
এই যে এই দুইটা উপহার এসেছে শাশুড়ি মায়ের জন্য, আর বাবার জন্য পাঠিয়ে দিয়েছে আন্টিরা, তো আসবে, এখনো আসেনি। তো আর শাশুড়ি মায়েরটা যেহেতু আসছে তো দিয়ে দেই আমি।
একটা পাঠাচ্ছে দিল্লি থেকে।
আর এটা পাঠিয়েছে দিল্লি থেকে তুলিকা আন্টি, এই যে চাদর একটা এসেছে। আর এটা পাঠিয়েছে মুম্বাই থেকে আন্টি।
তো বাবা মা আসলে যেহেতু কোনোদিনও ক্যামেরার সামনে এসে ওইভাবে কথা বলেনি, তাই ওনারা একটু নার্ভাস ফিল করেন, সেইভাবে কথা বলতে পারেন না।
সোয়েটার চাদরটা দেখাই, আর বাবারটা আসলে আমি তোমাদেরকে দেখাই দেবো। এই যে চাদর।
মুম্বাই থেকে আন্টি আর দিল্লি থেকে তুলিকা আন্টি, আমার দুই আন্টিকেই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা মুহূর্ত আমাকে দেওয়ার জন্য আর তার সাথে আমার পরিবারের পাশে থাকার জন্য। আগে আমি যে গিফটের ভিডিওটা করেছিলাম সেখানে বাংলাদেশ থেকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে উনি হচ্ছে আমার শ্বশুর বাবা আর শাশুড়ি মায়ের জন্য গিফট পাঠাতে চায়, কিন্তু বাংলাদেশের থেকে যেহেতু অনেকটা দূর তো এজন্য উনি পারছেন না, তাই যেই আন্টিরা আমাদের গিফট পাঠিয়েছেন ওই আন্টিদের কাছে রিকোয়েস্ট করেছিলেন, তো ওনার কথা রাখা হয়েছে, ওনার কথা রেখেছেন। তুলিকা আন্টি ওনার কমেন্টটা পড়ে পড়া মাত্র সেই দিনই হচ্ছে অর্ডার করেছিল। তো এই যে আজকে এসেছে, দুই দিন হলো, তো ভাবছিলাম বাবারটা আসলে দুইটা সহ একসাথেই দেবো, কিন্তু বাবারটা এখনও আসেনি, তাই শাশুড়ি মায়েরটাই আপাতত দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।